একবার এক গ্রামে এক গোয়াল বাস করত। তিনি একটি বনের কাছে গবাদি পশু চড়াতেন। তার গ্রাম থেকে খুব বেশি দূরে ছিল না। নিয়মিত দায়িত্ব পালনের পাশাপাশি তিনি গান গাইতেন এবং বাঁশি বাজাতেন। কিন্তু ছেলেটার মন খারাপ ছিল। শুধু মজা করতে ও খেলার জন্য মিথ্যা বলতেন। একদিন তিনি গ্রামবাসীদের সাথে মজা করতে চাইলেন। তাই তিনি চিৎকার করতে লাগলেন, নেকড়ে, নেকড়ে, সাহায্য, সাহায্য! গ্রামবাসীর কান্না শুনেছে। তারা তাকে সাহায্য করতে ছুটে আসত। তারপর কাউবয় তাদের দেখে হাসতে শুরু করবে এবং বলবে যে সে কেবল তাদের সাথে মজা করেছে। রাগান্বিত হয়ে মানুষ ফিরে যেত। অবশেষে বিরক্ত লোকরা এই বলে চলে গেল, যদি আবার বদমাশ চিৎকার করে, আমরা তার সাহায্যে যাব না। একদিন সত্যিই একটি নেকড়ে এলো এবং ছেলেটি চিৎকার করে বলল, নেকড়ে, নেকড়ে, দয়া করে আমাকে সাহায্য করুন। লোকজন শুনেছে সে চিৎকার করছে, কিন্তু তারা তাকে সাহায্য করতে আসেনি। তারা ভেবেছিল যে ছেলেটি আবার তাদের সাথে ঠাট্টা করার জন্য তার ধূর্ত কৌশল খেলছে। নেকড়েটি তার গরুর উপর পড়ে এবং তাদের অনেককে হত্যা করে, কিন্তু কেউ আসেনি। অবশেষে এটি ছেলেটির উপর পড়ল এবং তাকে টুকরো টুকরো করে ফেলল।